হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে 3:20। আমরা হঠাৎ করে স্কুলে যাচ্ছি, স্কুল থেকে ফোন এসেছিল। তো কিসের জন্য যাচ্ছি ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। দুপুরে খাওয়া দাওয়া শেষে আর এখন আমরা রেডি হয়ে এসেছি। তবে স্কুল ড্রেসটা, স্কুল টাইম না হলেও স্কুল ড্রেসটা পরে যেতে হবে, যা ওরা ওখান থেকে বলে দিয়েছেন। তো Ayantika এখন হজমালা খাচ্ছে, কিছু বলবে
হ্যাঁ ও মা, সেখান থেকে কিছু কিনে দিবা আমাকে।
বলো? বাবা, হ্যাঁ, আর কিছু বলো?
ও মা,
আজকে কি রান্না হয়েছে বলো, কি দিয়ে ভাত খেয়ে এসছো?
মাছ ভেন্ডি চচ্চড়ি,
এদিকে তাকাও, দেখো গরমে অস্থির হয়ে গেছে,
মাছ ভেন্ডি চচ্চড়ি,
প্রচণ্ড গরম পড়েছে আর ভ্যাপসা গরম, আকাশ মেঘলা রয়েছে। এবার এখন 3:20 বাজে, এখন ট্রেনে উঠবো, জানি না কখন বাড়ি স্কুল থেকে আসবো, বাড়ি পৌঁছাবো কখন। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে।
চাল লাগছে।
একটু তাকাও ভালো করে। পিগলুর মা, পিগলুকে নিয়ে যাও।
পিগলু পিগলু বাড়িতে তো।
এই পিগলুর মা কোথায় গেল? মা, পিগলুর মা কোথায় গেল? আসো।
রাজদীপেরটা রাজদীপকে দিয়ে দাও।
আমরা স্কুলে পৌঁছে গেছি। আর দেখো সুজন দাদার কাছে, বড় মার কাছে রয়েছে।
এই না Ayantika, এই যে তোমার জামা ধরো। এই না, এই না, না, দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
আর এসেছি এই কারণেই, কারণ হচ্ছে সামনে পুজো, এবার কিছু
হ্যাঁ,
পল্লবী দিদির ভাই দেখতে যাবো।
দাদার গায়ে ও অস্বস্তি লাগে ওর। ওটাই দিল।
আমি এখান থেকে
হ্যাঁ, জায়গা চেঞ্জ হয়ে গেল।
এখানে তুমি আমার কাছে বসো। দেখি রাজদীপের জামাটা দেখাও কেমন হয়েছে।
দিদির খেলনাগুলো কি করে
এই যে এই যে এই যে এই যে
বম্মা?
অয়ন্তিকাটা একটু দেখিয়ে দাও।
এটা আমারটা না।
আর
এই যে রাজদীপের জামা দেখুন আপনারা। রাজদীপ এটা অষ্টমীতে পরবে।
সামনে পুজো, আর কিছু সংস্থার থেকে লোক এসেছিল।
অষ্টমী রাজদীপ
এবার এই স্কুলের স্টুডেন্টদের প্রতি বছরই জামা দেয়, আর এই কারণে স্কুলে আসা।
এক্সেল ব্যাগে ঢোকা।
আর অয়ন্তিকাটা দেখিয়ে দাও।
দেখি Ayantika বাবা, দেখা দেখা। এই দেখো
অয়ন্তিকাটা একটু বড় হবে,
সাইডে মেরে ফিটিং করে
হ্যাঁ ফিটিং করে দিলে লংটা হচ্ছে ই হয়ে যাবে, বেশি লং হয়ে যাবে। এবার নিচে নিচে পাড় আছে যে।
টাইম লাগবে সেই।
আর সিজনেরটা দেখা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সিজনের কালার চেঞ্জ হয়েছে।
সিজনের ওই কালারটা সুন্দর ছিল, এই কালারটা দেখি না।
এই কালারটা ওই কালারটা অনেক পড়েছে, এই দেখো
ও, ওই কালারটা বেশি সুন্দর ছিল জানো। এটাকে কি কালার বলে?
জলপাই কালার।
ও, এটাও সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে ওইটার থেকে ওইটা ভালো লাগছিল। শেষমেশ বাড়ি এসে পৌঁছেছি। তবে ওখান থেকে ট্রেন ধরেছি 6টা 22-এ। এবার মোবাইলে দেখলাম ট্রেনটা মানে 6টা 22-এ ট্রেনটা ক্যান্সেল দেখাচ্ছে। এবার 7টা 36-এ একটা ট্রেন আছে, এবার ওই ট্রেনে আসবো। এবার অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু ওদের 7টা থেকে প্রাইভেট আছে। এবার প্রচণ্ড গরম, গরমে তো মেয়ে আমার ঘেমে অস্থির হয়ে গেছে, আর আমরাও সেই পরিমাণে ঘেমে গেছি। আর ছেলে তো দেখো এসে গা যায় জামা প্যান্ট খুলে ফেলেছে, গরম লাগছে প্রচণ্ড, এসে গা ধুয়েছে। মেয়েটাকেও ফ্রেশ করে দিয়েছি, এবার আমি ফ্রেশ হব। আর জামা প্যান্ট তো ওই যে দাদা খুলে খুলে দেখাচ্ছে, এবার দেখা। এই সেটটা হচ্ছে অয়ন্তিকার, অয়ন্তিকার এই সেটটা। আরেকটা দেখা, আরেকটা, আর প্রতি বছরই দেয়। এটা হচ্ছে দাদার, এই সেটটা হচ্ছে দাদার। আর এগুলা সরাই। আর মেয়ে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। এবার কি হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, এবার বাসের অপেক্ষায় রয়েছি, ট্রেনটা তো অনেকটা দেরি আছে।
না, হাতে পিন আছে।
আর ayantika দাঁড়াতেই পারছে না, বলে মা গরম, হ্যাঁ মা গরম এরকম করছে।
একটা যানবাহন ছিল, ওটা কি ছিল মা?
এবার আমার মেয়ের একটাই কি, বেশিক্ষণ দাঁড়াতেও পারে না, আবার বেশিক্ষণ বসেও থাকতে পারে না, ডুবুস করে খালি শুয়ে পড়ে। এরকম ayantika, তোমাদের ayantika. তো এই হলো আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অয়ন্তিকার পাশে থেকো।
কি আছে?
আর দেখো চুলগুলোকে এসে মানে ঘেমে গেছে, এবার ঘাড়ে কিলবিল করছে চুলগুলো, হিলকি হিলকি চুল। আর টানা দিয়ে বেঁধে দিয়েছি, মানে ক্লিপ দিয়ে দিয়েছি। আর ক্লিপগুলো বিভিন্ন কালার হয়ে গেছে। আমার সোনাটাকে যেটাই করি সেটাই ভালো। আর কিছু বলবে তুমি?
এই পিন আছে, হাতে ঢুকে যাবে।
আর মামা পিন আছে, হাতে ঢুকে যাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আমার টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা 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 টাটা।
টাটা।
ও ক্লান্ত হয়ে গেছে, ওর ভালো লাগছে না।